রিয়ার বিয়েতে গরু খাসি দুটাই দিয়েছে, জবাই দেওয়া হয়ে গেছে। তো আপনাদের ভাইয়া আর আমার ভাসুর দেবর সবাই মিলে কাটাকুটি করতেছে রাতের বেলা, সব রেডি করে নিচ্ছে, কারণ গ্রামের বিয়ে তো খুব ভোরেই ভোরে রান্না বান্না সব শেষ হয়ে যায়। এখন আপনাদের ভাই তো আজকেই আসছে, আর এসেই গরুর পিছনে মানে কাজে লেগে গেছে। গরু খাসির পিছনে লোকজন যেহেতু সঙ্গে আছে, ওইখানে খাসি জবাই হচ্ছে, এখানে মানে কাটা হচ্ছে, এখানে গরু। তো ভাইয়া কয়টা খেয়ে এমনি কাজে শুরু করে দিয়েছে। ভাগ্নির বিয়ে বলে কথা। এটা আমার দেবর ও করতেছে, এখানে সবাই দেবর বাসর মিলেই কাজ করতেছে। আমাদের গ্রামের একটা নিয়ম আছে, একটা কোনো কাজ হলে সবাই মিলে হাতে করে দেয় সঙ্গে থেকে থেকে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। আমার শরীরটা বেশি একটা ভালো নেই, যে গরুটা জবাই দেওয়ার আগে একটু ভিডিও করছিলাম, ঘরের পাশে বেঁধে রাখছে। এই যে দেখেন গরু, আর এই যে খাসি এখানে রাখছে, আর ওই সাইডে মনে হয় আছে আরো। তো মেয়ের বিয়ে অনেক আনন্দ করতেছি সবাই মিলে। মেয়ের জন্য সবাই দোয়া করবেন। এই যে আমার দেবরের ছেলে ও আসছে, আমি আমার বলছে আম্মা এসো গরু দেখে যাও, তা আমিও গরু দেখার জন্য চলে।
ওই বাচ্চাটারে সরান, আগুন টাগুনি পরে পড়লি আর এক জ্বালা। ওতে একটু সাবান লাগাই দিলি, সাবানের পানি দিলি প্লেট উঠে যেত। কি আর ওই শেষে থুইছে কি ওই জায়গায়? ওইটা কি মুরগির গলা না আদা?
মুগ ডাল রান্না করবে না, মুগ ডালের ভিতর দিয়ে দেবে।
কি হলো এখানে রান্না বাড়া করতেছে, পাঁচ ডেক মনে হবে খাবার। সকালবেলা সবাই বাড়ির সবাই আসছে, মানুষজন। ও টেবিল গুলো সাজাবে না কোন সময়?
এই বাচ্চারা আগুনের দ্বারা না থাকাই ভালো, পরে টরে গেলে না ইয়ে হবে না।
কতবার শর্তে কইলাম।
হুম, যেন ব্যাঙ্গাচ্ছে কইছি বলে।
ও তোমার গা তোমার গা ও হ্যাঁ হ্যাঁ ভালো আছে, এই ক্যামেরা দেখা পুরো ভালো। তার হ্যাঁ ধর ওই মা একটু ফ্যান চল্লিশ দিবি তোমার চল্লিশ দিবি ফ্যান
এ তোমার বাই দাহে দি।
এই সব ছোট কালের ঘটনা
কইছি মাইয়াকে যত খাওয়াবা কোনো লাভ নাই, একদিকে খাইবে আর একদিকে লই যাইবে।
আচ্ছা সেই সে কি রাখছেন ওটা?
তারপরে খাওয়াইতে হইবে, তারপর খাওয়াইতে হইবে,
তারপর খাওয়াইতে হইলে খাওয়াও।
পঞ্চাশটা ট্যাবলেট খাইছি না, হাসপাতালে এত কাশি কিন্তু কিছু বাইরে আমার
ভিডিও তো
না না না,
কি? হ্যাঁ
দই দই দই। এ তোরা সর আগুনের দেখতে কাজ করতে দে। ওটা কি রে, ওটা কার? ওটা ব্যাঙ্গায় খালি বিয়া তো বাসে।
এ চাউল কই
এই প্যান আগে আনলাম না, এই প্যান পিনটে
হুম, সর সর, ওই আন্দার ধরতে সর।
আগে আনলাম না, এই প্যান পিনটা, এই প্যান এই এবার রাত্রি আবার আইসে প্যান দিয়ে গেছে,
হুম।
এই দিয়ে গেছে।
এ বাচ্চা খাইছিস?
আমার গেঞ্জি তিনটে একটা
আর তুমি বললে ওরা ঝগড়া করতিস কেন? তোমার কইছি না সাথে তুমি চিল্লে পারলার মানে?
কারণ আমার কয়টা গেঞ্জি কয়টা কয়টা গেঞ্জি দুইটা,
হুম, না তুই তো দেখছি কি আইসো এতদিন পরে মায়ের সাথে এরকম করো কেন?
এই একটা, এই দুই দিয়ে, এই তিনটে। আর প্যান্ট কয়টা?
মা ভাই বোনের দ্বারা আইসে না, গায়ে বল এসে গেছে।
আগুন দেওয়া যাস না, এদিকে
রাজবাড়ি,
আগুন দেওয়া যাস না।
ফরিদপুর।
জামাই এসে
না তুলে দিনি তোমার, এরা জামাই আসেনি এখনো তুলে দিনি, কলমা দিছি কেবল।
না।
লাকি জোরে না, লাকি নাই নে নাকি বললাম নাকি?
হ্যাঁ, কেমন কম মোরা কেমন লাগে? সব কি সব কিসে বলছি কেমন
পাউডার পাড়া গাড়ি তুই যা।
সুবা আছে আমাকে ঘরে দেন কে ধরে চান দেবে না।
আরে বড় মানুষ কোনো
সর সর সর।
সাদা ভাত তা আমি জানি না।
পানও দুইয়াও হয় না, পানের মধ্যে একটা বাল।
পানি ছিল না ঘরে, মোটর নষ্ট হয়ে গেছে না, ওই আমি যা পাইছি আইনে দিছি, দিছে কি না দিছি তা আমি জানি না।
কে তোর বাসন?